সুযোগ নাই।
এটা হচ্ছে ঝর্ণা যাওয়ার রাস্তা, খুবই ঢালু।
ওটার সময় হাফিজ ভাই সময় বোঝা যাইবে না এ কার পায়ে কত তেল, বুঝছেন?
রেস্ট রেস্ট নিয়ে নিয়ে উঠতে হবে ভাই, কিছু করার নাই, রেস্ট নিয়ে নিয়ে উঠতে হবে।
দেখেন রাস্তা, এটা খুবই।
হিউজ সময় লাগবে ভাই, হিউজ দেয় নেই হাফিজ ভাই।
ভাই রে ভাই, আমি নামতে খাবার খাবি চলে গেছে আমার।
এ সাবধানে, একজন খালি লিখতে খালি গোল দিলে ধরবেন সবাই একবারে গোল দিলে।
হ্যাঁ, আস্তে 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 আস্তে, কোনো বাধা না হয়।
আমি নাইমুর গেলস, আমি আপনাদের নিয়ে যাচ্ছি পৃথিবী।
আপনি এই লাঠিটা সামনে নেন, সামনে নেন, লাঠি লাঠি সামনে নেন।
লাগবো?
আমার কথা না শুনে নিচে গেছে, একজনের দাঁত মত ভেঙ্গা ছিঁড়ে উপরে উঠছে।
হ্যাঁ বেটা, তিন থাক, লাগবো না তো।
আর আমার ভাই আমার কিছু কইতে পারতাছে না, কারণ আমি না করছি, ঘোর বিরোধিতা করছি, ঠিক আছে? ঝর্ণা নামার ওই সময় বৃষ্টির সময় ছিল।
হাসান ভাই, হাসান ভাই একটু ব্রেক দেন, একটু ব্রেক দেন, একটু ব্রেক দেন,
না ভাই,
ওহ,
স্লো যাইতে বলতেছে।
এই সময় বৃষ্টি ছিল,
হ্যাঁ,
উড়ে
আচ্ছা তাহলে একটু স্লো যান ভাই, একটু স্লো যান।
আমি না করছিলাম বুঝছেন, তারা আইবো আইবো এলার্জি।
পাটোয়ারি সামনে যাও।
আস্তে আস্তে ধরেন না বলে আমি
পরে এক একজনের দাঁত মুখ ভেঙ্গা চলে গেছে, এখন আবার কিছু কইতে পারে না। উপরে উঠে আমি কার কার দাঁত ভাঙছে, হাত পা কিনতে কে পায় না সামনে।
এই রে।
উড়ে আমরা
তারপর ভাই আবার ভাই ভাই ছয় সাত জন আহত হয়ে আইছে।
ও হেলিকপ্টারের ব্যবস্থা করেন ভাই, জাহাঙ্গীর ভাই।
আমি তো ভালো হইছি,
আর হইতো না।
কথা না শুনলে যা হয়।
আরে হপায় অর্ধেক আইছেন।
আরেকটু আরেকটু হবে ভাবি, বাপের বাড়ি আর একটু সামনে চলে আসেন, ভাইয়ের লগে ঝগড়া কইরা।
বাপের বাড়িতে দূরে।
ও,
পাটোয়ারি পাটোয়ারি
হ্যাঁ,
সমতলে এসে গেছি।
সিয়াম কই? সিয়াম
এদিকে বাড়ি গাড়ি না হাসান ভাই না?
অবশেষে আমরা একটু সমতল ভূমিতে আসলাম।
মাইকে কি হলো? ওই পাতাছে সামনে যাও বাবা, যাও সামনে যাও।
আমার টেনশন বেড়ে
এই ওরে একটু সামনে যাইতে দেন, ওরে একটু সামনে যাইতে দেন।
হাসান ভাই গিয়া ধরো।
সামনে লোক আছে।
আড্ডে বলতে পারতেছে
হুম,
একটু চাষাবাদ করলো,
আসলে
সুপারি গাছ লাগাইছে মাত্র ভাই।
তো কোনো জঙ্গলের মধ্যে যাওয়ার কারণ হচ্ছে
এই গাছে ফলন সুপারি গাছে নারকেল গাছে ফলন সব লাগে।
চলো চলো চলো, হ্যাঁ যান যান, সমস্যা নেই, যাক।
ঝর্ণার উদ্দেশ্যে।
এই দাঁড়ান, ব্রেক ব্রেক ব্রো ব্রেক।
ছায়াতে দাঁড়ান, ছায়া।
না না, আপনি তাদেরকে ইন্সপায়ার করছেন। আসলে বলেন শুধু তিন ভাগের এক ভাগ হয়েছে, বাদ বাকি আর কিছু বলা লাগবে না।
পিছনে পড়ে ছোট মানুষ, লজ্জার কথা।
বৌদি আসবো কেমনে?
এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণায় যাওয়ার রাস্তা।
আরে মেয়ে ভয় দেন।
এই গভীর জঙ্গলের ভিতর দিয়ে ঝর্ণায় যেতে হবে। পিছিয়ে আছে অনেকে, যে কারণে যাওয়া হচ্ছে না এখন আপাতত। তো সামনে আছে অনেকে, তারা হয়তো অলরেডি চলে গেছে অনেক দূরে।
ও যতটা এনার্জেটিক, ও যথেষ্ট এনার্জেটিক দেখলাম, আমাদের সাথে তাল মিলাই চলতেছে।
তো আমি কি জন্য ওয়েট করি? তাদের জন্য। যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে। রাস্তা। ও এখন সবাইকে পেয়ে গেছি।
একবার আগে উঠে চলে যাবো, আপনার রান্না বিরক্ত হচ্ছে চরম। মানে বেশি কম থাকা যাবে না, প্রচুর যাবে।
আসলে আমি যেটা ভাবতেছি যে নামতে গেলেই তো আমরা হাঁপায় যাচ্ছি, উঠতে গেলে পেরেশান।
কই হে একদম দাঁড়া পাটারি ভাই,
মরার লাইন হয়েছিল পুরোই।
আরে না চালাইলে হবে, ওটার সময় বোঝা যাবে বাম্বু কাকে বলে।
আস্তে আসেন, আস্তে আসেন, আস্তে আসেন।
কি ও ভাই, দুই দুই দুই
এরা কথা কইছে না
কি এর কোনো কথা হইয়া দেন না আমি অবস্থা।
ওরে পাটোয়ারি,
আয় রে আল্লাহ, আয় আল্লাহ, আমি তো
আমরা সামনে কেন আমরা করবো
ও আছে আছে পোটলা আছে।
কি হইতাছে কি?
আমি ভাই অনলাইনে অর্ডার দিচ্ছি, হোম হোম ডেলিভারি।
আ ভাই হেলিকপ্টার দিয়া দিয়া দেবো।
Helicopter delivery.
Sajek tour মানে ভুল।
এই হাফিজ ভাই, লাঞ্চ টাক্সি বললে
সবাই এনে লাঞ্চ করবো কেডা?
এই তো করলাম চারটে। হুম হঠাৎ ভাই কি করেন?
হুম
আমরা কিন্তু একটা অ্যাডভেঞ্চারে নামছি।
আমি এতাইতাছি।
শালা আড্ডাও করতেন না উনি তো অ্যাডভেঞ্চার নামছে।
অ্যাডভেঞ্চার জায়গা নিয়ে যাওয়ার সময় এই মাথা তোতরা সোজা রাস্তা করার পারে নাই।
ঠাপান ভাই আর একটু ঠাপান।
ওরা
বাইরের অবস্থা কি?
আওয়ামী লীগের মতো টাকা পায় না বুঝছেন।
হ্যাঁ ভাই।
শুনেন, আমি বলি, জঙ্গলে ট্রেকিং করার নিয়ম জানেন?
আপনার অবস্থা একটু বলেন।
হ্যাঁ
জঙ্গলে ট্রেকিং করার নিয়ম, জঙ্গলে ট্রেকিং করার নিয়ম হইছে, আপনি এই যে যাচ্ছেন, যদি পথ কোনো কারণে ভুলে যান, মনে করেন যে আপনি ব্যাক আসতে পারবেন না, গাছের ডাল ভেঙে এমন ভাবে চিহ্ন দিবেন যাতে আপনি রাস্তাটা বুঝতে পারেন যে আপনার কোন দিকে গেছেন, কোন দিকে যেতে হবে।
না হ্যাঁ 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 ওকে চলেন ভাই।
হুম হুম
এখন ভাই গাছে যদি ডাল ডল না থাকে তখন
ওই যে কুত্তার মতো মইতা দিয়ে দিবেন।
প্যান খুলে রেখে দেবেন,
শুয়ে যাইবো।
প্যান খুলে রেখে দেবেন, প্যান খুলতে আপনি রাস্তা ঠিক করবেন।
এইভাবে গেলে হাত পা কাঁপে,
হুম
কাঁপতেছে না ভাই?
যাওয়ার সময় কি মনে হয়
হ্যাঁ। কর্তা দিয়ে।
কোনটা ভাই?
একটু ব্রেক নেই।
হুম কি পাশে?